আশুলিয়ার মোল্লারবাগে আইকন পাবলিক স্কুলের আয়োজনে অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী পিঠা উৎসব। শীতের ঐতিহ্যবাহী নানা রকম পিঠায় পিঠামুখর হয়ে ওঠে স্কুল প্রাঙ্গণ। দিনব্যাপী এই আয়োজন পরিণত হয় এক আনন্দ ঘন সামাজিক মিলন মেলায়। শিশুদের বিনোদন, সাংস্কৃতিক পরিবেশনা আর গ্রাম বাংলার স্বাদে উৎসবটি উপভোগ করেন এলাকার সর্বস্তরের মানুষ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আলো পড়ে।
পাবলিক স্কুল কর্তৃক এই যে পিঠা উৎসব, এটা আমাদের বাৎসরিক পিঠা উৎসব হয়ে আসতেছে, গত বছরও হয়েছে এবং আমরা আগামীতে প্রতি বছর এইরকম একটা অনুষ্ঠান করতে চাচ্ছি। এটা একটা কালচারাল, আমাদের বাচ্চারা বিভিন্ন পিঠার সাথে তারা পরিচিত হবে, আমাদের অভিভাবকগুলো আসে স্কুল প্রাঙ্গণে, এই যে একটা মনোরম পরিবেশ হয়ে গেছে, এটা আসলে সুন্দর একটা পরিবেশ, আমাদেরও খুব ভালো লাগছে এবং আমরা আগামীতে প্রতি বছর এই অনুষ্ঠানটা করতে চাচ্ছি এবং আমাদের অভিভাবকরাও অনেক আমাদের উৎসাহিত, তারাও খুব যে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা চাই।
আইকন পাবলিক স্কুল কর্তৃক আয়োজিত বাৎসরিক পিঠা উৎসব এটা প্রতি বছরই হয়ে থাকে। এটা আসলে যদিও স্কুলের একটা উৎসব, কিন্তু এটা আসলে সার্বজনীন হয়ে গেছে। এখানে অভিভাবক সহ আরও অন্যান্য শিক্ষার্থী এবং অন্য স্কুলের এবং পাড়ার সকলে এখানে উপস্থিত হয়, এমনকি গ্রামের পার্শ্ববর্তী গ্রামের লোকজন এই পিঠা উৎসবে সকলে আমেজ এবং আনন্দ উৎসাহের সহিত।
আমাদের যে পৌষ এবং মাঘ এই 2 মাস শীতকাল, এই শীতে যে পিঠার যে একটা উৎসব গ্রাম বাংলায়, সেটা আমরা এখানে তুলে ধরছি এবং আমরা ইনশাল্লাহ আগামীতে আরও এর চেয়ে আরও অনেক ভালো করে জাঁকজমক করে এই পিঠা উৎসবটা পালন করব।
আমি এই আইকন পাবলিক স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো যেন এই ঐতিহ্যবাহী উৎসবগুলি বিগত বছরের ন্যায় প্রতি বছরই যেন আয়োজন করে এবং এই আয়োজনে যারা অংশ নিয়েছেন তাদেরকে এবং আয়োজক কমিটিকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।